আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। আপনারা সবাই কেমন আছেন? তো আজকে আমি আমার ক্লাসের জন্য যাচ্ছি ঢাকাতে। তো ভাবলাম যে আজকের দিনটা আপনাদের সাথে শেয়ার করি। তো আমি মূলত বাসা থেকে বের হয়ে গিয়েছি, হেঁটে হেঁটে আর কি আমাদের অটো স্ট্যান্ড যাচ্ছি। তো আমি আমার বাসার বাইরে দিয়ে অলরেডি আমি রোড দিয়ে হেঁটে যাচ্ছি। সাইডের ভিউগুলো দেখতে পাচ্ছেন। আসলে আমাদের এখানে বর্ষা চলতেছে, এখানে এই জন্য মানে কানে কানে পানিতে ভর্তি। তো আমি যাচ্ছি আমাদের অটো স্ট্যান্ডে। তো আমি প্রায় কাছাকাছি অটো স্ট্যান্ডের কাছাকাছি চলে আসছি, আর 2 মিনিট সময় লাগবে। এই 2 মিনিটের মধ্যেই আমি হচ্ছে অটো স্ট্যান্ডে চলে যাব এবং অটো নিয়ে আমি আমাদের যে এলাকা বাজার, সেই বাজারে বাস স্ট্যান্ড আছে, সেই বাস স্ট্যান্ডে করে আমি ঢাকার উদ্দেশ্যে রওনা দিব আর কি। তো ফাইনালি আমি অটো পেয়ে গিয়েছি, তো অটোতে উঠে গিয়েছি। এখন বাজে 7:30। তো আকাশ মোটামুটি সুন্দরই ছিল, ঠান্ডা পরিবেশ ছিল এবং রোদ ছিল, কিন্তু রোদের তাপমাত্রাটা কমই ছিল, কিন্তু ঠান্ডা ছিল। তো ওয়েদারটা আজকে খুবই ভালো লাগছিল। তো আমি সাইড দিয়ে আসলে কিছু ভিউ আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আর দেখতে পাচ্ছেন আমাদের ধান ক্ষেত পুরো পানিতে পুরো ভর্তি হয়ে গিয়েছে। তো আমি পাশে দিয়ে আপনাদের কিছু কিছু Shorts আপনাদেরকে দেখাচ্ছি যতটুকু পেরেছি। আশা করি যদি কোনো ভুল আপনার চোখে পড়ে থাকে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। যেহেতু এটা আমার ফার্স্ট আর কি ব্লগিং শুরু করা, তাই একটু প্রথম অবস্থায় একটু আমার একটু হতে পারে। তো দেখতে পাচ্ছেন যে পানি পুরো ভর্তি, এখন দেশি মাছের সিজন। এখন সব মানে মূলত যেটাকে বলে আমাদের এখানে ক্ষেতের উপরে যে পানি উঠেছে না, এখানে দেশি মাছ পাওয়া যায়। তো এই জন্য আমি ছোটোখাটো কিছু ভিউ আমি আপনাদেরকে দেখাচ্ছি। এটা হচ্ছে গ্রামের মনোরম পরিবেশ, যেটাকে বলে ন্যাচারাল। তো আমি প্রায় কাছাকাছি আমি চলে আসছি, আমাদের বাস স্ট্যান্ডের কাছাকাছি চলে আসছি, আর 2 মিনিট লাগবে। তো এটা হচ্ছে আমাদের বাজারের এরিয়া। তো এখান দিয়ে আর কি মূলত আমাদের বাস স্ট্যান্ড যাওয়া লাগে। তো এখান থেকে মূলত আমি বাসে উঠবো। তো বাসে উঠে সরাসরি আমি আমাদের গুলিস্তান যাবো আর কি। ওখান থেকে আমি আবার একটা বাস করে আমি সরাসরি আমার ক্লাস মোহাম্মদপুর সেখানে যাব। তো আমি প্রায় চলে আসি। তো বাই the way, আমি বাসে জার্নি করার সময় আসলে আমি ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি তখন, কারণ অনেক জ্যাম ছিল এবং যাত্রীর সংখ্যা বেশি ছিল, যার কারণে আমি দাঁড়িয়ে ভিডিওটা শ্যুট করতে পারিনি। তো ফাইনালি বাস থেকে নেমে আমি গুলিস্তান থেকে আবার একটা বাস করে উঠেছি। বাস থেকে আমি সরাসরি মোহাম্মদপুর অলরেডি চলে আসছি। তো আমি এখন মোহাম্মদপুর যে বাঁশবাড়ি এরিয়া, তো বাঁশবাড়ি এরিয়াতে আমি আগে প্রবেশ করছি। তো এখান থেকে আমার ক্লাসের দূরত্ব প্রায় 10 থেকে 15 মিনিট সময় লাগে। তো আমি আগে মূলত যাচ্ছি সে বাঁশবাড়ির কাছাকাছি দিয়ে আমি আগে যাচ্ছি। যতটুকু পেরেছি আগে কিন্তু শ্যুট যতটুকু করার আমি করতে পেরেছি, সবগুলো আমি করতে পারিনি। তো আমি প্রায় বাঁশবাড়ির সামনে চলে আসছি।
এই হচ্ছে বাঁশবাড়ি জামে মসজিদ। এখানে এরিয়া যত মানুষ এখানেই নামাজটা পড়ে মূলত। আশেপাশে আরও আছে। তো বাঁশবাড়ির যেখানে যারা দোকান কর্মচারী, দোকানের মালিক যারা যারা আছে তারা এখানে নামাজটা আদায় করে। এর সামনেই হচ্ছে শিয়া মসজিদ, মোহাম্মদপুর শিয়া মসজিদ, খুব নাম করে একটা মসজিদ, শিয়া মসজিদ। তো ফাইনালি আমি চলে আসি, কিছুটা আর 5 মিনিট সময় লাগবে আমার ক্লাসে যেতে। এটা হচ্ছে জাপান গার্ডেন সিটি। এটা মোহাম্মদপুরে যারা আছেন আশেপাশে তারা সকলেই জানেন। এটা হচ্ছে মোহাম্মদপুরের যে এটা Tokyo garden, Japan garden city বলে এটাকে। তো ফাইনালি আমি ক্লাসে চলে আসি। আমি অলরেডি ক্লাস করতেছিলাম, তো মাঝখানে সময় নিয়ে আমি একটু জাস্ট হালকা শ্যুট করেছি। সবাই এখন পড়ায় পুরো অ্যাটেন্টিভ, পড়ায় পুরো ব্যস্ত। আমি ক্লাসে একটু বড় কন্টেন্ট বিশেষ করে আমি একটু আর কি ভিডিওটা করলাম আর কি। তো ফাইনালি ক্লাস শেষ করে বেরিয়ে গিয়েছি। এখন আমার গন্তব্যস্থলে আমি আবার পৌঁছে যাব বাসাতে। তো আমি আবার রিক্সাতে উঠে গিয়েছি। রিক্সাতে উঠে আমি অলরেডি মোহাম্মদপুর বাস স্ট্যান্ডে যাচ্ছি। তো ওইটা ওয়েদারটা খুব ভালো ছিল, পরে মেঘলা ছিল, ঠান্ডা ছিল। আজকে জার্নিটা আসলে মোটামুটি ভালোই লেগেছে। তো আমি এখন এখান থেকে বাস স্ট্যান্ডে উঠবো। তো বাস স্ট্যান্ডে উঠে সরাসরি আমি আমাদের গন্তব্যস্থল বাসের জন্য উঠে গিয়েছি সরাসরি।
মোটামুটি আমি ওখান থেকে চলে আসি আমাদের বাস স্ট্যান্ডে চলে আসছি। বাসে উঠেছি আমাদের এলাকার বাস।
তো আজকের ভিডিওটা এই পর্যন্তই।
বাস তারপরে
আজকে খুব ক্লান্ত, টায়ার্ড, বুঝতেই পারছেন আমার অবস্থা কীরকম খারাপ অবস্থা গিয়েছে। যাই হোক, তার মধ্যে যতটুকু পেরেছি আপনাদের সাথে শেয়ার করেছি।
মাছ উঠেছিল আজকে আমাদের বাড়িতে।
ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম।
For you, cut my hair in the dress that you wear.